কিশোরগঞ্জে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী কটিয়াদি সাংবাদিক ফোরামের আয়োজনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাদ মাগরিব কটিয়াদি পৌর সদরের বায়তুস সুন্নাহ নুরানি মাদ্রাসার হলরুমে কটিয়াদি সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোফাজ্জেল সরকারের সঞ্চালনায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মাওলানা আবু তালহা। এ সময় উপস্থিত ছিলেন কটিয়াদি উপজেলা বিএনপির সহ সভাপতি ও কটিয়াদি উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান স্বপন সহ সভাপতি শেখ জসিম উদ্দিন মেনু ও সহ সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ, কটিয়াদি সাংবাদিক ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক এ এস এম হামিদুল্লাহ, দপ্তর সম্পাদক হালিম হোসাইন, অর্থ সম্পাদক বকুল হাসান, মাদ্রাসার শিক্ষক হাফেজ বাইজিদ আহমেদ, মাওলানা আব্দুর রহিম, মাওলানা মাজহারুল ইসলাম সহ কটিয়াদি সাংবাদিক ফোরামের সাংবাদিকবৃন্দ, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীবৃন্দ ও উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সাবেক প্রধান সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘদিন যাবৎ অসুস্থতা থাকার কারণে বর্তমানে হাসপাতালে খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে। সেই জন্য আমরা দেশবাসীর কাছে সাংবাদিক ফোরামের আয়োজনে আমরা একটা মিল্লাত ও দোয়া মাহফিল আয়োজন করেছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেন দ্রুত সুস্থ হয়, আমরা দেশবাসী তথা বিশ্বের জাহানের মালিকের কাছে আমাদের আবেদন যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, এ বলে আমার সংক্ষিপ্ত।
সুন্দর বক্তব্য দিয়েছেন। পাশাপাশি আমিও আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী এবং সকল স্তরের মানুষের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন উনিকে সেই সালামতে আবারও আমাদের মাঝে ফিরে আসেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
উনি এদেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করে গিয়েছেন, এদেশের মানুষ বাঁচার জন্য, এদেশের গণতন্ত্র টিকানোর জন্য। উনি ওনার সর্বজীবন সব সবসময় উনি আন্দোলন সংগ্রামের মাধ্যমে উনি দেশের উন্নয়নের জন্য আন্দোলন করেছেন, দেশের গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন।
শহীদুল্লাহ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, ওনার সারাটা জীবন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, শাহবাগীদের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে সকল সময় কথা বলেছে। গণতন্ত্রের স্বার্থে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে উনি কারো সাথে কোনোদিন আপোষ করেন। এই জন্যে ওনার নাম দেওয়া হয়েছে আপোষহীন নেত্রী। উনি
প্রতি আল্লাহ পাকের শুকর আদায় করি। আজকে আমরা একটি দোয়ার মাহফিলে সাংবাদিক ফোরামের উদ্যোগে সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অত্যন্ত নাজুক অবস্থা, আজকের দিন কর্মীরা সবাই সব দিক থেকে যার যার অবস্থান থেকে দোয়া করতেছে। আমরাও দোয়ার এই মিলাদ মাহফিলে উপস্থিত হতে পেরে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে দোয়া করব যেন আল্লাহ তাআলা ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। সর্বপ্রথম اللهم لك الحمد كما أنت أهله فصل على محمد كما أنت أهله وافعل بنا ما أنت أهله فإنك أنت أهل التقوى والمغفرة. اللهم وفقنا.